হ্যাঁ হ্যালো ভাইয়া, ভাইয়া কিছু টিকিট রেডি করেন, টিকিট রেডি করেন। আমাদের বাঙ্গির পোলারা খুব ভালো খেলছে তো, তাদের লাগেজ গুলো একটু যত্ন করে নিয়ে আসেন। হ্যাঁ, আর ওই দেখিয়েন, একটু খেয়াল রাখেন আমাদের প্রবাসী ভাইরা যাতে আবার তাদেরকে ডিম টিম মারি টারি না দেয়। আমাদের বাঙ্গির পোলারা খুব দুর্দান্ত ব্যাটিং করছে ভাইয়া। আরে ভাইয়া কি বলবো, বাদ শামীম থেকে শুরু করি মনে করেন যে নোয়াখালী ইমন, তারপরে মনে করেন যে কাপ্তান জাকের আলী, ওরে ব্যাটিং রে ভাইয়া, কবি তাওহিদ হৃদয়, মানে সবাই জাস্ট মাথা নষ্ট লেভেলের ব্যাটিং করছে ভাইয়া। সোহাইনারও তো ডাকিয়ে আনছিলাম ভাইয়া। আরে ভাই কি যে ব্যাটিং ভাই, একশো পঁয়ত্রিশ রান আমরা নিতে পারি না ভাইয়া, বুঝছেন না ভাইয়া? হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা রাখেন। পাপন কাকা কল। আরে কাকা কাকা আমরা তো ফুল পদে পদে কাকা, একদম ডাইরেক্ট মনে করেন পাকিস্তানিরা আমাদেরকে এমন বেজ্জতি করছে, মানে আমরা এখন আমাদের উচিত আমাদের বলদ গুলারে মনে করেন যে কিয়া বলদিয়া ভিসা দিই ডাইরেক্ট মনে করেন যে পাপুয়া নিউ গিনিতে পাঠানো। জি জি কাকা, আরে কাকা কাকা রাখেন রাখেন রাখেন। ও, ফারুক ভাই, আরে ভাইয়া আপনি তো নির্বাচনে খুব ব্যস্ত আছেন ভাইয়া, হিন্দি যে আপনার টিমের মানে আপনার বোর্ডের পোলা যে মনে করেন যে ব্যাটিং এর নামে যে হুম্মা মামানি শুরু করে দিয়ে খেলাটা শেষ করে দিয়েছে, এটা মাথায় আসেনি ভাইয়া। রাখেন ভাইয়া ফোনটা রাখেন রাখেন। আপনি ক্যামেরা ধরছেন কি ভাই, সাংবাদিক? আরে ভাই এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে যাই আমাদের সেই বিখ্যাত এগারো জন প্লেয়ারদেরকে তাদের সুন্দর করে তাদের ভিডিও করিয়েন ভাইয়া। আরে ভাই যে লেভেলের ভালো খেলছি ভাইয়া আমরা, আমরা যে সুপার ফোর পর্যন্ত আসছি এটাই তো আমাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আর কি চান ভাইয়া, আর কি ব্যাটিং চাইতেছেন? আমরা কি খেলার জীবন দিয়ে দিব? জঘন্য লেভেলের ফিল্ডিং করি, জঘন্য লেভেলের ব্যাটিং, এটা শুধুমাত্র মায়ের দোয়া ক্রিকেট টিম দিয়ে সম্ভব ভাইয়া, বুঝছেন না? আরে ভাই আমরা তো সেরা ভাইয়া। ভাইয়া এটা দিয়ে আমাদেরকে এখনো কেউ সমাদর করার মতো, এটা দিয়ে আমাদেরকে যদি সমাদর করতে ভাইয়া তাহলে বুঝতেন আমরা যে কোন লেভেলের প্লেয়ার রে ভাইয়া। আমাদের লাজ লজ্জা আয়া পর্দা কোনো কিছু নাই। বাংলাদেশের যারা ক্রিকেট সমর্থক তারা পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ ব্যক্তিদের যদি তালিকা করা হয় সে জায়গায় আমরা থাকবো, মানে আমরা এই লেভেলের নির্লজ্জ ভাইয়া। আমাদের ভিতরে লাজ লজ্জা কোনো কিছু নাই, আমরা সবার সেরা ভাইয়া। লজ্জার দিক থেকে আমরা আকাশ ছুঁয়ে গেছি। হুম, এখন বিমান রেডি হইব, লাগেজ গুলো ভর্তি করবো, বউয়ের জন্য কি শপিং করছে এগুলো টানি লই যাবো। আগামীকালকে আসি আবার মনে করেন যে ওয়েস্টে নাকি ডিনার করবো। এই তো জীবন ভাই, চিল। মাস শেষে আট লাখ টাকা বেতন, কোনো দায়বদ্ধতা নাই, রেসপন্সিবিলিটি নাই, দেশপ্রেম নাই, ঠিক আছে, এবং কোনো কমন সেন্স নাই। হুম, পদার্থ চার প্রকার, তরল, জটিল। আমি পদার্থ ভুলে গেছি গা ভাই, আমি সিরিয়াসলি আমি পদার্থ ভুলে গেছি গা। তবে সর্বশেষ পদার্থটার আমার নাম মনে আছে, সেটা হচ্ছে অপদার্থ। আর এই অপদার্থটা হচ্ছে আমরা ভাইয়া, ঠিক আছে, মানে আমরা কোথাও কোনো কিছুতে তখন বিচার আল্লাহ করুক, আল্লাহ বিচার করুক। তখন তোরা বাঙ্গির ভোলারা যে অশান্তি দিছ বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরকে, তোদের বিচার যাতে আল্লাহ করে ভাইয়া। এত জঘন্য লেভেলের ব্যাটিং, এত জঘন্য লেভেলের ব্যাটিং, একশো পঁয়ত্রিশটা রান লইতে যাই তোদের সবার পাতলা পায়খানা হয়ে গেছে কই, তোরা ডায়রিয়ার রোগী হয়ে গেছিস কই, মনে হয়েছে যে কি তোদের জীবনে আর কোনোদিন কি ক্রিকেট খেলানো লাগতো না, তোরা শেষ করে দিছিস। যা, তোদের বিচার যাতে আল্লাহ করে, আল্লাহর হাতে তুলে দিলাম তোদেরকে। এই মায়ের দোয়া ক্রিকেট টিম, এই অ্যাম্বুলেন্স, শাহিন মিলি ব্যাগ নদীর ভিতরে মারি দিছে, শেষ। যাও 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 যাও। যাও।